সালামুন আলাইকুম, আপনাদের সকলের উপর শান্তি বর্ষিত হোক আল্লাহর পক্ষ থেকে। তো আজকের আলোচনার বিষয় রাসূলদের কাজ কি, রাসূলদের কি জন্য আল্লাহ পাঠিয়েছেন এবং জাহান্নামে যাওয়ার কারণ কি, এ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সবাই আলোচনাটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন তাহলে সূরা আরাফের পঁয়ত্রিশ নম্বর আয়াতে কি বলেছেন আল্লাহ আমরা দেখে নিই। হে বনি আদম, আল্লাহ বনি আদমদেরকে বলতেছেন। এই আলোচনাটি শুরু হয়েছে ইবলিস এবং আদম, তার স্ত্রী এবং মালাইকারা। আরাফের এগারো নম্বর আয়াত থেকে ধারাবাহিকভাবে আপনারা পড়ে আসবেন। এই পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, আমাদেরকে যখন দুনিয়াতে আমরা চলে আসব তখন আল্লাহ বলতেছেন এখানে, হে বনি আদম, তোমাদেরই কাছে তোমাদের মধ্য থেকে যখন রাসূলগণ আসবে, আমাদেরই মধ্য থেকে যখন রাসূলগণ আসবে তখন আমাদের কাজ কি? যারা তোমাদের কাছে আমার আয়াত সমূহ পড়ে শোনাবেন। তাহলে এই আয়াতে আমরা জানতে পারলাম আমাদেরই মধ্য থেকে রাসূলগণ আসবে যখন, তারা কাজ কি তাদের? এখানে বলা হচ্ছে তোমাদের কাছে আমার আয়াতগুলো পড়ে শোনাবেন। তবে যে ব্যক্তি নিজেকে সংযত করে এবং সৎ কাজ অবলম্বন করে তাদের কোনো ভয় নেই। তাহলে আয়াতগুলো শোনার পরে যারা নিজেকে সংযত, মানে সেগুলো নিজের যে ভুলগুলো আগে করেছে সেগুলো সংশোধন করে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। এই আয়াতটিতে রাসূলদের কাজ আল্লাহর আয়াতসমূহ পড়ে শোনাবেন, রাসূলদের নিজের কথা নয়। তো ইব্রাহিম রাসূলও এই দোয়াটি আল্লাহর কাছে করেছেন। সূরা বাকারার একশো চব্বিশ নম্বর আয়াত থেকে ধারাবাহিকভাবে একটা আলোচনা চলছে। তো আমি একশো উনত্রিশ নম্বর আয়াতটি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব ইনশাল্লাহ। তো একশো উনত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, হে আমাদের প্রতিপালক, ইব্রাহিম রাসূল তার প্রতিপালকদের কাছে প্রার্থনা করতেছেন। কি প্রার্থনা করতেছেন? এদেরই কাছে একজন রাসূল এদেরই মধ্যে হতে প্রেরণ করো, যে এদেরকে তোমার আয়াত পড়ে শোনাবেন।
রাসূলদের প্রার্থনা, এদেরই মধ্য থেকে একজন রাসূল পাঠাও, কি করবে? তোমার আয়াতগুলো পড়ে শোনাবেন এবং এদেরকে কিতাব ও জ্ঞান বিজ্ঞান শিক্ষা দিবেন এবং এদেরকে পবিত্র করবেন। নিশ্চয় তুমি ক্ষমতাশীল পরম করুণাময়। আল্লাহ তার দোয়াটি কবুল করে নিলেন। তাই আল্লাহ সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াতে আমরা দেখতে পাই, এই আয়াতে বলা হচ্ছে, যেমন আমি পাঠিয়েছি তোমাদের মধ্য থেকে তোমাদেরই জন্য একজন রাসূল, যিনি তোমাদের নিকট আমার আয়াত পাঠ করবেন এবং তোমাদেরকে পবিত্র করবেন আর তোমাদেরকে শিক্ষা দেবেন কিতাব ও হিকমা, এবং শিক্ষা দেবেন এমন বিষয় যা কখনো তোমরা জানতে না। তাহলে দর্শক, আমরা এই আয়াত থেকে জানতে পারলাম যে আমাদের মধ্য থেকে একজন রাসূল আল্লাহ পাঠিয়েছেন। রাসূলদের কাজ কি হবে? আমাদের আল্লাহর আয়াতগুলো দিয়ে আমাদেরকে পড়ে শোনাবেন এবং কিতাব ও হিকমা শিক্ষা দিবেন। তো হিকমা অনেকে বলে হাদিস, তো এই হিকমা নিয়ে একদিন কথা বলবো ইনশাআল্লাহ, যে হিকমা যে হাদিস নয় এটা প্রমাণ করব পরবর্তী ভিডিওতে। তো আজকের আলোচনার বিষয় রাসূলদের কাজ কি। তাহলে এই আয়াত থেকে আমরা জানতে পারলাম যে রাসূলদের কাজ আল্লাহর আয়াতসমূহ পাঠ করবেন, তাদের নিজের কথা নয়। আরও দেখুন সূরা আল ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত এবং সূরা জুমার বাষট্টি নম্বর সূরার দুই নম্বর আয়াতে আল্লাহ একই কথা বারে বারে এই আয়াতগুলোর মধ্যে বলতেছেন, আপনারা দেখে নেবেন। তো আয়াতগুলো থেকে পরিষ্কার হলো যে রাসূলদের কাজ আল্লাহর আয়াত দিয়ে মানুষকে পবিত্র করবেন। কিন্তু এক শ্রেণীর মানুষ তারা রাসূলকে মানে, আল্লাহর আয়াত মানে না। এখন বলতে পারেন ভাই এটা কেমন কথা, জীবনে তো এরকম কথা শুনি নেই। তো চলুন তাহলে এটা প্রমাণ করি। আল্লাহ বলতেছেন সূরা আনামের একশো আনামের তেত্রিশ নম্বর আয়াতে, তারা যা আমার জানা আছে যে তাদের উক্তি আপনাকে দুঃখিত করে, অতএব তারা আপনাকে তো মিথ্যা প্রতিপন্ন করে না, বরং জালেমরা আল্লাহর আয়াতকেই অস্বীকার করে। এই আয়াতটিতে তারা রাসূলকে মিথ্যা মনে করে না, আল্লাহর আয়াতকেই তারা অস্বীকার করে। এবার আয়াত অস্বীকার করলে কি হবে চলুন আমরা দেখি।
তো সূরা জুমারের উনচল্লিশ নম্বর সূরার একাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহ বলেন, কাফেরদেরকে দলে দলে জাহান্নামের দিকে হাঁকিয়ে নেওয়া যাওয়া হবে। শেষে যখন তারা সেখানে পৌঁছবে তখন তার দরজাগুলো খুলে দেওয়া হবে। তখন জাহান্নামের রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের কাছে তোমাদের ভেতর থেকে কি রাসূল আসেনি, যারা তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের আয়াত পড়ে শোনাতেন আর তোমাদেরকে এই দিনের সাক্ষাৎ করতে হবে এই সম্পর্কে তোমাদেরকে সতর্ক করেননি? তখন তারা বলবে, হ্যাঁ এসেছিল, কিন্তু কাফেরদের প্রতি শাস্তির ফয়সালা অবধারিত হয়ে গেছে। এই আয়াতে জাহান্নামের রক্ষীরা অর্থাৎ মালাইকারা তাদেরকে বলবে, তোমাদের কাছে তোমাদেরই ভেতর থেকে কি রাসূলগণ আসেনি যারা তোমাদের কাছে তোমাদেরই প্রতিপালকের আয়াত পড়ে শোনাতেন? তো দর্শক, জাহান্নামে যাবে মানুষ যখন, তখন তাদেরকে একটি জিজ্ঞাসা করা হবে, তো তোমাদের প্রতিপালকের কি আয়াতগুলো রাসূলরা পড়ে শোনাননি? তারা বলবে হ্যাঁ, কিন্তু তারা মানে নেই, অস্বীকার করেছে। আর রাসূলদের কাজ আমরা জানতে পারলাম এই আয়াতগুলো থেকে যে রাসূলদের কাজ আল্লাহর আয়াত পড়ে মানুষকে পবিত্র করবেন, তাদের নিজস্ব কথা নয় এবং হাদিস দিয়েও নয়। যারা এখন হাদিস দিয়ে মানুষকে পবিত্র করতে চান এবং হাদিসের অনুসারী করতে চান, তারা কোনো এই আয়াতগুলো মানে না। তাই আর আল্লাহ বললেন সূরা আনামের তেত্রিশ নম্বর আয়াতে যে তারা তো আপনাকে মিথ্যা মনে করে না, এই জালেমরা শুধু আল্লাহর আয়াতকেই মিথ্যা মনে করে। তাহলে এবার পরিষ্কার হলো যে জাহান্নামে মানুষ কেন যাবে। আরও দেখুন সূরা মায়দার ছিয়াশি নম্বর আয়াতে, আর যারা আমার আয়াতগুলোকে মিথ আয়াতগুলোকে প্রত্যাখ্যান করবে ও মিথ্যা জানবে তারা হবে জাহান্নামের অধিবাসী। আয়াতগুলো প্রত্যাখ্যান করলে জাহান্নামের অধিবাসী হতে হবে। আর আল্লাহর আয়াতকে বিশ্বাস করলে কি লাভ হবে দেখুন সূরা তালাকের এগারো নম্বর আয়াত, একজন রাসূল যিনি তোমাদের কাছে আল্লাহর স্পষ্ট আয়াতসমূহ পাঠ করবেন, যাতে বিশ্বাসী ও সৎকর্মপরায়ণদের অন্ধকার থেকে আলোতে আনয়ন করবেন। আর যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে ও সৎকর্ম সম্প্রদান করবে তিনি তাকে দাখিল করাবেন জান্নাতে, যার তলদেশে নদী প্রবাহিত, তথায় তারা চিরকাল থাকবে। আল্লাহ তাকে কত উত্তম রিজিক দেবেন। তাহলে এই সূরা তালাকের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন একজন রাসূল পাঠাবেন, তিনি কি করবেন? মানুষকে তার স্পষ্ট আয়াতগুলো পড়ে শোনাবেন, যাতে বিশ্বাসী ও সৎকর্ম যারা করবে তারা যেন অন্ধকার থেকে, মানুষের তৈরি করা বিধান থেকে আলোতে আসতে পারে। তারপরে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে সৎকর্ম করবে, আর আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। তো আয়াতগুলো থেকে জানতে পারলাম আমরা জাহান্নামে যাওয়ার কারণ আল্লাহর আয়াতকে অস্বীকার করা। আর রাসূলদের কাজ কি? আল্লাহর আয়াতসমূহ পাঠ করে মানুষকে পবিত্র করবেন, তাদের নিজস্ব কথা নয়। তাহলে আমরা বুঝতে পারলাম এই আয়াতগুলো থেকে যে রাসূলদের কাজ কি, আর আয়াত বিশ্বাস করলে তারা জাহান্নাত জান্নাতে যাবে। তো সকলকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত। সালামুন আলাইকুম।